Hi friends, good morning. Rinki লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। হচ্ছে আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে তোমাদের দাদাভাই ছুটি। এই যে হাই করে দেন, এটা হচ্ছে আমাদের দিদা, সবাই দেখে নাও। টিফিন খেতে এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে খাচ্ছে, দিদা আছে। তো টিফিন হয়ে গেছে, এখন টিফিন
টিফিন খাওয়ার পর এই ঘরটা গোছানো হবে। গোছানোর পর আমরা একটা জায়গায় যাবো সবাই মিলে। তো চলো ফ্রেন্ডস, তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে নিই, গুছিয়ে তারপর রেডি হবো। দেখো ফ্রেন্ডস, ঘরটা গোছানো হয়ে গেছে আমার, তাড়াতাড়ি করে চুটকি মেরে ঘরটা গুছিয়ে নিয়েছি। যতটা দেখালাম চুটকি মেরে গুছিয়েছি, সময় লেগেছে অনেকক্ষণ গোছাতে, চুটকির মতন গোছাতে পারিনি। তো চলো ফ্রেন্ডস, এবার রেডি হবো।
Hi friends, good morning. Rinki লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল রেডি হয়ে গেছি। এই যে তোমাদের দাদা ভাই, ও রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি। তো চলো ফ্রেন্ডস, দেখে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি, কি করছি না করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। টাটা। হাই ফ্রেন্ডস, বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি?
দেখতে থাকুন, সাথে থাকুন।
মা বাবা এগিয়ে গেছে আগে। তো চলো ফ্রেন্ডস, আমরা যাই তাড়াতাড়ি। হাই ফ্রেন্ডস, আমরা এসে গেছি।
তাহলে কি ওটা করবে না, এটা খুব বলছে আঙুল, আমার আঙুল আঙুল তোর হয়
আমরা এসেছি, এসে মা এসে গেছে, মা আছে। আমরা এসেছি আমার একটা মামা শ্বশুর বাড়ি। তো এই যে তোমাদের দাদা ভাই এসে উঠে পড়েছে।
ভালো বটে। ওরে দেখ না, মারছে আবার দেখ, তাও করে বলে না, সেখানে ওই দিকটা অতটা আর তোমার
তো এসে এখনও ড্রেস চেঞ্জ করিনি। তো চলো ফ্রেন্ডস, কী করছি না করছি ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ঠিক আছে, ভালোবেসে বলে যাবাই
এই যেখানে সবাই এখন রেস্ট নিচ্ছে, যে বাবা তোমাদের দাদাভাই শুয়ে আছে, মা পাশে বসে আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের মামা শ্বশুরের ঘর, এটা পুরোনো দিনের ঘর, তো একটুখানি ভেঙে টেঙে গেছে রঙগুলো। তারপরে আমাদের টিফিন খেতে দিয়েছিল, এই যে ব্রেকফাস্ট। এই যে আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করেছি। তারপরে দুপুরবেলা ভাত খেতে বসে গেছি। ভাত, ডাল, বেগুন ভাজা, করলা ভাজা, তারপর হচ্ছে এটা ছিল চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি, যে সবাই খাচ্ছে। আর একটা ছিল, ওটা হচ্ছে মাছ ছিল, ওটা দেখানো হয়নি। তারপর বিকেলে রেস্ট নিয়ে নিয়েছিলাম, নিয়ে বিকালবেলা উঠে পড়েছিলাম, রেডি হয়েছিলাম। তো সিঙ্গারা আর মিষ্টি খেতে দিয়েছিলো, তো আমরা বেরিয়েও পড়েছিলাম বাড়ি যাবো বলে। আর এই যে আমরা যেখানে এসেছিলাম এটা হচ্ছে ফুলবাগান, ফুলবাগান মেট্রো হচ্ছে, এই যে মেট্রো, মেট্রোর ওখানেই হচ্ছে বাড়িটা, বাড়ি। বাসে উঠেও পড়েছি, এই যে ফুলবাগান মেট্রো স্টেশন, এটা মেট্রোগুলো দেখে